আল্লাহ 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 আল্লাহ, তোমার কি মায়া লাগে না? আল্লাহ, কোন মায়ের সামনে দাঁড়িয়ে যদি এরকম মা মা বলে ডাকতা, পৃথিবীতে এমন কোন নিষ্ঠুর মা নাই টেনে কোলে না নিত। তুমি তো মা থেকে হাজার গুণে দয়ালু। আল্লাহ, তোমার কি মায়া লাগে না? আল্লাহ, যারা দাঁড়ানো আছেন বসে যান। দোয়ার আদব হলো বসে দোয়া করা। আমরা আল্লাহর কাছে চাই আল্লাহ যেন আমাদের সকলের মনের আশা পূরণ করে দেয়, বলেন আমিন। আল্লাহুম্মা আমিন। يا رب العالمين، يا مجيب السائلين، يا خير المسؤولين، يا أرحم الراحمين. ربنا ظلمنا أنفسنا وإن لم تغفر لنا وترحمنا لنكونن من الخاسرين. ربنا أفرغ علينا صبرا وثبت أقدامنا وانصرنا على القوم الكافرين. اللهم اغفر لنا ولوالدينا رب ارحمهما كما ربياني صغيرا. ও বন্ধুরা, যারা মাকে হারিয়েছো, বাবাকে হারিয়েছো, মার চেহারাটা বাবার চেহারাটা দু চোখের সামনে হাজির করে দাও। যেই মা তোমার গালে চুমু খেয়েছে, যেই বাবা তোমার কপালে চুমু খেয়েছে, তোমাকে কাঁধে করে করে নিয়ে গোসল করিয়েছে, সেই মা বাবাকে নিজ হাতে কবরে রাখলা। শত শত মন মাটি মায়ের বুকের উপরে দিয়েছ, বাবার বুকের উপরে দিয়েছ। তোমার বুকের উপরে যদি এতগুলি মাটি কেউ রাখতো, তোমার কাছে কেমন লাগতো? একটু চক্ষুটা বন্ধ করে তাদের কবরটা চোখের সামনে হাজির করে দাও। মনটা নরম করে মোহাব্বতে চোখের পানি ছেড়ে দিয়ে পড়ো, রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। রব্বুল আলামিন, দীর্ঘদিন পর্যন্ত যেই মাহফিলের আয়োজন ইন্তজাম হলো, তাসবিহ, তাহলিল, যিকর, আজকার, দুরূদ, সালাম, মিলাদ ও কিয়াম, যা আয়োজন আর ইন্তজাম, সমস্ত দোয়ার হাদিয়া লক্ষ লক্ষ গুণ বৃদ্ধি করে প্রাণের নবী, কলিজার নবী, হায়াতুন নবী, জিন্দা নবীর রওজা মুবারক সোনার মদিনায় পৌঁছে দাও।
তামাম আম্বিয়া আলাইহিস সালাতু ওয়াস সালাম, তামাম সাহাবায়ে কেরাম, তামাম শুহাদায়ে ইজামের আরওয়াহের উপরের হাদিয়া পৌঁছে দাও। আয় আল্লাহ, পিরানে পীর দস্তগীর মাহবুবে সুবহানি গৌসে সামদানি হযরত আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি, খাজায়ে খাজেগান আতায়ে রাসূল খাজা মাইনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ আলাইহি, বাহাউদ্দিন নকশবন্দি মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহি, মুজাদ্দিদ আলফ সানি রহমাতুল্লাহ আলাইহি, চার মাযহাবের ইমামদের আরওয়াহের উপরের হাদিয়া পৌঁছে দাও। চার তরিকা চার মাযহাবের ইমামদের আরওয়াহের উপরের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ খাস করে বাংলার জমিনে ফুরফুরা সিলসিলার উপরে নিচে যত অলিরা শুয়ে আছেন আল্লাহ তাদের আরওয়াহের উপরের হাদিয়া পৌঁছে দাও। আল্লাহ সোনাকান্দার এই বাড়ি সতরা শরীফ, পুরকুল শরীফ, আয় আল্লাহ ফরাজিকান্দির দরবারে তোমার কুতুবগুলি শুয়ে আছে, সালামাবাদের দরবারে তোমার অলিরা শুয়ে আছেন, আল্লাহ দয়া করে তাদের আরওয়াহের উপরের হাদিয়া পৌঁছায়া দাও। আয় আল্লাহ রসুলপুরের জমিনে তোমার ওলি শুয়ে আছে, তাদের আরওয়াহের উপরের হাদিয়া পৌঁছায়া দাও। যাদের কদমের উসিলায় লক্ষ লক্ষ মানুষ ওলি হলো, যাদের চেহারার দিকে তাকালে সোনার মদিনার নবীর কথা মনে পড়ে, আল্লাহ সারসিনার জমিনে দাদা হুজুর কেবলা রহমাতুল্লাহ আলাইহি, মরহুম হুজুর রহমাতুল্লাহ আলাইহি, আল্লাহ খাস করে আমাদের প্রাণপ্রিয় মুর্শিদ সদ্য কয়েকদিন আগে যে মহান ওলিকে হারিয়েছে আল্লাহ, যার চেহারার দিকে তাকালে সোনার মদিনার নবীর কথা মনে পড়ে যেত, আল্লাহ তাদের রূহ মুবারকের হাদিয়া পৌঁছায়। ওলিদের রুহানি নুরানি তাওয়াজ্জু দোয়া ফয়েজ আমাদেরকে নসিব করে দাও। আল্লাহ আজকে যারা এখানে বসে আছে অনেকের চুলগুলি পেকে গেছে, দাড়িগুলি সাদা হয়ে গেছে, জানি না রে কার কলিজার মধ্যে মার আগুন দাউ দাউ করে জ্বলছে, কার কলিজার মধ্যে বাবার আগুন দাউ দাউ করে জ্বলছে। আল্লাহ দুনিয়াতে সন্তান বিপদে পড়লে বাবা দৌড়াইয়া যায়, মা দৌড়াইয়া যায়, মা বাবা বিপদে পড়লে ছেলে মেয়েরা দৌড়াইয়া যায়। আজকে জানি না কার বাবার কবরে জানি জাহান্নামের আগুন দাউ দাউ করে জ্বলে, কার মার কবরে জানি নিরানব্বইটা সাপ দংশন করতেছে। এই বিপদ থেকে কে রক্ষা করবে রে বন্ধু? পৃথিবীর কোনো শক্তি নাই। আল্লাহর হাবিব বলে একটা শক্তি আছে, কোনো সন্তান যদি বাপ মার কথা স্মরণ করে এক ফোঁটা চোখের পানি ছেড়ে দেয়, চোখের পানিটা গালের কোনায় আসতে দেরি হয়, আব্বা আম্মার কবর আযাব বন্ধ হতে দেরি হয় না।
আমার যুবকেরা, আমার বাবাজিরা, মা বোনেরা, একটু চক্ষু বন্ধ করে তাকিয়ে দেখো, যেদিন আমি মার গর্ভে গিয়েছি মা খেতে পারে না, বারবার বমি হয়। একটু বড় হয়ে মার পেটে লাথি মারি, মা ডান কাঁধে শুইতে পারে না, বাম কাঁধে শুইতে পারে না। দুনিয়ার মানুষ ঘুমায়, আমার মার চোখে ঘুমায়। দশ মাস দশ দিন যখন হয়ে গেল, বাবাকে ডেকে বলে, স্বামী গো, আমি তো আর বাঁচবো না, ক্ষমা করে দাও, মাফ করে দাও। আমার পাওগুলি গিয়ে যখন মার কলিজায় লাথি পড়ে যায়, মা দুঃখিনী গলা কাটা মুরগির মতো জিহ্বায় কামড় দিয়ে জমিনে বেহুশ হয়ে পড়ে। এমন আদরের মা আজকে যার কবরে ঘুমিয়ে আছে, যুবক রে, এক ফোঁটা চোখের পানি তোমার কি ছাড়তে মনে চায় না? আল্লাহকে ডাক দিয়ে বলো, আল্লাহ, আমার মার কবরে তুমি আর আযাবে দিও না, বাবার কবরে তুমি আর আযাবে দিও না, দাদা দাদি নানা নানি শ্বশুর শাশুড়ি আপনজনের কবরে তুমি আর আযাবে দিও না। আল্লাহ, এই হাত দিয়ে কত মানুষের জানাজা পড়েছি, কত মানুষকে নিজ হাতে কবরে নামিয়েছি, জানি না কখন জানি মসজিদের খাট আমাদের ঘরের দরজায় চলে আসে। আল্লাহ, আজকের মাহফিলে বসে তওবা করি, আল্লাহ আমাদের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ আমাদের উপরে খাস রহমত আর বরকত নাজিল করে দাও। আসমানি বালা, জমিনি বালা, হাওয়াই বালা, জিসমানি বালা, মুসিবত থেকে হেফাজত করো। আল্লাহ যার মনে যে আশা আছে পূরণ করে দাও। আল্লাহ যার মনে যেই ব্যথা আছে আল্লাহ তুমি দূর করে দাও। আল্লাহ যে যা চায় তুমি তাই দিয়ে দাও। আল্লাহ আমাদের সবাইকে তুমি ওলি বানায়া দাও। আল্লাহ আমাদের সকলকে বেলায়েত দান করে দাও। আল্লাহ আজকে এই মাহফিল যারা টাকা দিয়ে, বুদ্ধি দিয়ে, পরামর্শ দিয়ে এই সুন্দর জান্নাতের বাগান সাজিয়েছে, আল্লাহ আল্লাহ তাদের জন্য, প্রত্যেকের জন্য জান্নাতের বাগান সাজায়া দাও। আল্লাহ তাদের মনের আশাগুলি পূরণ করে দাও। আল্লাহ এই মাহফিলে শুরু থেকে এ পর্যন্ত যারা ছিলেন আজকে নাই, আল্লাহ তুমি তাদেরকে মাফ করে দাও। আল্লাহ চেয়ারম্যান সাহেব ছিল নাই, মাফ করে দাও। আল্লাহ আজিজ সাহেব ছিলেন, তাকে মাফ করে দাও। আল্লাহ শফিক ছেলেটি এত আবেগপ্রবণ, আল্লাহ তার বাবার কথা যখনই মনে পড়ে বারবার দোয়া চায়, আল্লাহ তার আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানায়া দাও। আরো অনেক যুবক দোয়া চেয়েছে, মাবুদ কাউকে খালি হাতে ফেরত দিও না।
আল্লাহ শুধু ঢাকা থেকে তাজু ভাই এসেছেন, আল্লাহ তারা আব্বার কবরটাকে জান্নাতের বাগান বানাইয়া দেয়। ও বন্ধু, ও বন্ধু, ও বন্ধু, সন্তান যদি না কাঁদে মার দুধে জোশ মারে না, আসমান যদি ডাক না দে জমিনে বৃষ্টি হয় না, বান্দার চোখের পানি যদি না আসে আমার আল্লাহর রহমতের এশকেও জোশ মারে না। ও বন্ধুরে, তিনটা চোখের জন্য জাহান্নামের আগুন হারাম। আইনুন বাকাত মিন খাশিয়াতিল্লাহ, যেই চোখটা আল্লাহর ভয়ে এক ফোঁটা পানি ছেড়ে দে, ওই চোখের জন্য জাহান্নামের আগুন হারাম হয়ে যায়। এই গভীর রজনীতে মনটা নরম করে জীবনের গুনার দিকে খেয়াল করে মার জন্য কানলা, বাবার জন্য কানলা, জাহান্নামের আগুনে দাউ দাউ করে জ্বলবে, তোমার কি একটু চোখের পানি আসতে পারে না? চোখের পানি ছেড়ে দিয়ে দুইটা হাত আকাশের দিকে উঁচু করে চিৎকার মেরে মোহাব্বতে আল্লাহকে ডাক দিয়ে বলো ইয়া আল্লাহ। আরো জোরে ডাক দাও ইয়া আল্লাহ, মোহাব্বতে ডাক দাও ইয়া আল্লাহ, চিৎকার মেরে ডাক দাও ইয়া আল্লাহ, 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 আল্লাহ। আল্লাহ আল্লাহ, তোমার কি মায়া লাগে না? আল্লাহ, কোন মায়ের সামনে দাঁড়িয়ে যদি এরকম মা মা বলে ডাকতা, পৃথিবীতে এমন কোন নিষ্ঠুর মা নাই টেনে কোলে না নিত। তুমি তো মা থেকে হাজার গুণে দয়ালু। আল্লাহ, তোমার কি মায়া লাগে না? আল্লাহ, আল্লাহ আমাদের সকলের জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ জীবনের গুনাহগুলি মাফ করে দাও। আল্লাহ তোমার ওলির দরবার থেকে আসছি, আল্লাহ আমাদেরকে ওলি বানায়া দাও। এই যুবকদেরকে তোমার হাতে ছেড়ে দিলাম। আল্লাহ এরা ওয়াদা করেছে চরিত্রকে ঠিক রাখবে, ওয়াদা করেছে নামাজ পড়বে, আল্লাহদেরকে ওলি বানায়া দাও, জান্নাতের মালিক বানায়া বাড়িতে ফিরাইয়া দাও। ও বন্ধু, ও বন্ধু, এই স্কুলের জায়গা যারা দিয়েছেন, আল্লাহ এই প্রতিষ্ঠান যারা করেছেন কষ্ট করে, কষ্টের টাকা, কষ্টের জায়গা, আল্লাহ তাদেরকে মাফ করে দাও। আল্লাহ সকলকে তোমার হাতে ছেড়ে দিলাম। আল্লাহ যে যে নিয়তে যে যেভাবে যেভাবে দান করেছে মাহফিলের জন্যে, প্রতিষ্ঠানের জন্যে, আল্লাহ সকলের দানকে তুমি কবুল করে নাও। মা বোনদেরকে আবেদা সালেহা জাকিয়া তাকিয়া বানায় দাও, রাবিয়া বসরির দরজা দান করে দাও। ও বন্ধু, রাত যত গভীর হয় দুনিয়ার অফিস তত বন্ধ হয়। রাত যত গভীর হয় আমার আল্লাহর অফিস তত খোলা হয়। বন্ধুরে, এমন একটা সময় বসে আছো, তুমি যা চাবে আমার আল্লাহ তোমাকে তাই দিয়ে দিবে। একটু পাত্রটা ঠিক করে বসো, একটু নেওয়ার উপযুক্ত হয়ে বসো। ছেলেটা যখন মার কাছে হাত পাতে পায় না, বাবার কাছে হাত পাতে পায় না, আস্তে করে বাপ মার সামনে যখন চোখের পানিটা ছেড়ে দে, এমন কোন নিষ্ঠুর বাপ মা নাই সন্তানের আবদার পূরণ করে না। আল্লাহর কাছে যখন চোখের পানি ছেড়ে দিবে, আমার আল্লাহ তোর হাত ফেরত দিবে না। চোখের পানি ছেড়ে দে দে দে। আহ, এখনো যাদের চোখের পানি আসলো না, এখনো যাদের মনটা নরম হলো না, মনে করবে তোমার দোয়া এখনো কবুল হয় না, তোমার মন শক্ত হয়ে গেছে রে বাবা। সময় সব সময় আসে না, চোখের পানি ছেড়ে দাও। চোখের পানি যদি না আসে, মনটা নরম করে বসো আর চিন্তা করো। ছোট ছোট বাচ্চাগুলি মাকে ডাক দিয়ে বলে, মা, এতদিন পর্যন্ত বাবা কি সুন্দর করে আদর করে আমাদেরকে গোসল করাতো, আজকে কেন গো মা আমার বাবাকে মসজিদের ইমাম সাহেব গোসল করায়? ছেলেটা তো বোঝে না, বড়ই পাতা আম পাতা গরম করা পানি দিয়ে বাবারে গোসল দে, দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখে। গোসল শেষ, শরীরের কাপড়গুলি খুলে সাদা তিনটা কাপড় পরাইয়া বারান্দায় ফেলে রাখে। ছেলেটা আস্তে করে বাবার মাথার কাপড়টা খোলে, বাবার দিকে তাকাইয়া বলে, আব্বু একটু কথা বলো। বাবা আর কথা বলে না। আব্বু একটু ওঠো। বাবা আর ওঠে না। আব্বু তুমি কি আমাকে নিয়ে বাজারে যাবে না? বাবা শক্ত হয়ে শুয়ে আছে, নড়াচড়া করে না। ছেলেটা হাত ধরে টান দে, বাবা শক্ত হয়ে শুয়ে আছে। ছেলেটা চিৎকার করে কাঁদে, মা আমার বাবাকে আর আমাকে কোলে নেবে না। মা সন্তানটাকে বুকের সাথে জড়িয়ে ধরে, কপালে চুমু খেয়ে বলে, বাবা শেষবারের মতো তোর বাবার চেহারাটা একবার দেখে রাখ, আরে জীবনে কোনোদিন তোকে আব্বু বলে ডাকবে না। আজকের মোনাজাত যদি শেষ মোনাজাত হয়ে যায়, আগামী দিন সকালবেলা আমার আর তোমার অবস্থা।
আল্লাহ তোমার কি মায়া লাগে না আল্লাহ? আহ মাবুদ রে, জানি না কার জীবনের জন্য শেষ মাহফিল। গত বছর কত মানুষ ছিল আল্লাহ, আজকে এই মাহফিলে অনেকে নাই, হয়তো আজকের মাহফিলে আসছে, আগামী বছর থাকবে না। আল্লাহ সবাইকে তোমার হাতে আমানত করে দিয়ে গেলাম আল্লাহ, সকলের জামিন আর জিম্মাদার হয়ে যাও আল্লাহ। আল্লাহ সবাইকে তোমার বন্ধু বানায় দাও আল্লাহ। আল্লাহ এই মাহফিলকে জরিয়া করে এলাকার কবরে আযাব বন্ধ করে দাও, এলাকার কবরে আযাব বন্ধ করে দাও, এলাকার কবরে আযাব বন্ধ করে দাও আল্লাহ। এই যুবকদেরকে তোমার হাতে ছেড়ে দিলাম, এরা আমাদের ভবিষ্যৎ আল্লাহ। এরা যদি ভালো হয় সমাজটা ভালো হয়ে যাবে আল্লাহ। এদেরকে ওলি বানায়া দাও আল্লাহ, এদেরকে তোমার বন্ধু বানায়া দাও আল্লাহ। সভাপতি সাহেব আমার পাশে বসা আছেন, আমার ভাইজান চেয়ারম্যান সাহেবের ভাই, আল্লাহ সকলকে তুমি কবুল করো আল্লাহ। দূর থেকে বিদেশ থেকে যারা দান সৎকার করেছে সকলকে তুমি কবুল করো আল্লাহ। এই মাহফিল আজকে শেষ হয়ে যাবে, এই যুবকগুলির জন্য একটা নিয়ামত আল্লাহ। এই মাহফিলে যত আলোচনা হলো আল্লাহ, আমরা যেন আমল করতে পারি তৌফিক দাও আল্লাহ। সকলকে তোমার হাতে ছেড়ে দিলাম, আমাদের ছেলে মেয়েগুলিকে ভালো মানুষ বানায়া দাও আল্লাহ, তোমার বন্ধু বানায়া দাও আল্লাহ, বাপ মার চোখের শীতল করার যোগ্য সন্তান বানায়া দাও আল্লাহ, কলিজা ঠান্ডা করার মতো যোগ্য সন্তান বানায়া দাও। মরে যাব, মরে যাব, মরে যাব, কোনো আফসোস নাই আল্লাহ। বেঈমান বানাইয়া কবরে নিও না আল্লাহ। যারা আলোচনা করেছেন মাওলানা সাইফুল ইসলাম, কত আবেগপ্রবণ ছেলে আল্লাহ, আমার কলিজার ছাত্র আল্লাহ, তুমি তাকে বাস্তব যোগ্যতা দান করে দাও। হুমায়ুন আরো অনেক ছাত্ররা আছেন আল্লাহ, সকলকে তুমি কবুল করে নাও আল্লাহ। আমাদের দেশে শান্তি আর রহমত দিয়ে ভরপুর করে দাও। এই দেশটাকে একটা শান্তিশীল দেশ, শান্তিময় দেশ বানায়া দাও। মরে যাব, মরে যাব, কোনো আফসোস নাই। যেদিন মৃত্যুর কোলে ঢলে পড়ব, পাশে দাঁড়িয়ে ছেলেগুলি আব্বু আব্বু বলে ডাকবে, আমি নাই নাই ঘোষণা হয়ে যাবে। বন্ধুরে, কত জানাজা পড়েছ, কত যুবকের চেহারা দেখেছ, এমনও হতে পারে এই মাহফিল তোমার জীবনের শেষ।
এই মাহফিল তোমার জীবনের শেষ মাহফিল হয়ে যাবে রে যুবক। চোখের পানি ছেড়ে দিয়ে বাড়িতে যা, কপালটা খুলে যাবে, ভাগ্যের চাকা ঘুরে যাবে। আজকের মাহফিল থেকে ওলি হয়ে বাড়ি যাবে। আল্লাহ ভিক্ষা চাই, কাউকে খালি হাতে ফেরত দিও না। আহ, যেদিন আজরাইলের হাতে ধরা পড়ব, ঘর থেকে নামাইয়া বারান্দায় ফেলে রাখবে, একটা বালিশ আমার মাথার নিচে দিবে না, একটা চাদর আমার পিঠির নিচে থাকবে না। একা একা বারান্দায় পড়ে থাকবো। আহ আল্লাহ আল্লাহ, ও মাবুদ, তুমি ছাড়া আমাদের আর কোনো বন্ধু নাই, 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 নাই। আহ মাবুদ, মারজে মওতের সময় তোমার বন্ধুর নুরানি চেহারাটা আমাদের চোখের সামনে হাজির করে দিয়ে বেহেশতের খুশবুটা নাকের ডগায় রেখে আমাদের জবানে জারি করে দিও মধুমাখা তাওহীদের বাণী, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ।